মুর্শিদাবাদ পুলিশ জেলার রানীতল ও ডোমকলে উদ্ধার ৫৫-টিরও বেশি সকেট বোমা। মুর্শিদাবাদ পুলিশ জেলায় গতকাল ও আজ সকালে দুটি থানা এলাকায় পরিত্যক্ত অবস্থায় বিপুল পরিমাণ সকেট বোমা উদ্ধার হওয়ায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। বুধবার সকালে রানীতলা থানার বালিগ্রাম গ্রাম পঞ্চায়েত এলাকার বারিয়ানগর মোড় সংলগ্ন একটি পুকুরের ধারে স্থানীয়রা পরিত্যক্ত অবস্থায় বেশি কিছু সকেট বোমা পড়ে থাকতে দেখেন। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় রানীতলা থানায়। পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে এলাকা ঘিরে ফেলে এবং বোমাগুলি নিষ্ক্রিয় করার জন্য বোম স্কোয়াডকে খবর দেয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে সেখানে পুলিশ প্রহরা নিয়োজিত করা হয়েছে। অপরদিকে গতকাল রাতে গোপন সূত্রে খবর পেয়ে ডোমকল থানার মেহেদিপাড়া বার্তানাবাদ রোড লাগোয়া বাঁশবাগানে ঝোপের নিচে লুকিয়ে রাখা একটি পুরনো নাইলনের ব্যাগের ভিতর থেকে উদ্ধার হয় সকেট বোমা। উদ্ধারস্থলটিকেও দ্রুত রাখে পুলিশ। নিরাপত্তার স্বার্থে সেখানে রাত থেকেই টহলদারি ও পাহারা বসানো হয়। বোমা নিষ্ক্রিয় করতে বোম স্কোয়াড টিমকে ইতিমধ্যেই জানানো হয়েছে। মুর্শিদাবাদ পুলিশ জেলা সূত্রে জানা যায়, আজ সকালে রানীতলা থানার বালিগ্রাম গ্রাম পঞ্চায়েত এলাকার বারিয়ানগর মোড় সংলগ্ন একটি পুকুরের ধারে স্থানীয়রা পরিত্যক্ত অবস্থায় বেশি কিছু সকেট বোমা পড়ে থাকতে দেখেন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটি যায় রানীতলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক অরিজিৎ ঘোষ ও পুলিশ টিম। সেখানে ৩০টি সকেট বোমা উদ্ধার করে পুলিশ। এছাড়া গতকাল গভীর রাতে গোপন সূত্রে খবর পেয়ে ডোমকল থানার আইসি পার্থ সারথী মজুমদারের নেতৃত্ব পুলিশের একটি টিম ডোমকল থানার মেহেদিপাড়া বার্তানাবাদ রোড লাগোয়া এলাকায় অভিযান চালায়। সেখানে বাঁশবাগানে ঝোপের নিচে লুকিয়ে রাখা একটি পুরনো নাইলনের ব্যাগের ভিতর থেকে ২৫টি সকেট বোমা উদ্ধার করে। জেলার দুই থানায় মোট ৫৫-টিরও বেশি সকেট বোমা উদ্ধার হয়। এই দুটি জায়গায় বোমা মজুতের পিছনে কারা জড়িত এবং আলাদা কোন উদ্দেশ্য ছিল কিনা তার তদন্ত করে দেখছে মুর্শিদাবাদ পুলিশ জেলার পক্ষ থেকে। জেলা পুলিশের দাবি, পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে রয়েছে এবং উদ্ধার হওয়া সব বোমস নিষ্ক্রিয় না হওয়া পর্যন্ত কড়া নজরদারি।